হ্যালো প্রিয় বন্ধুরা, চলে আসছি কুমিল্লা মাছ বাজারে। এখানে মাছ কিনতে এসে এখানে শুটকির দোকানটা আমার চোখ আটকে গেল, তাই এখানে চলে আসছি আর শুটকির এখানে কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা,
ভাই এখানে আছে, ভাইয়ের দোকান, এখানে অনেকে শুটকি মাছ কিনে। এটা কুমিল্লা চক বাজার, কুমিল্লা চক বাজার। এখানে অনেক শুটকি মাছ, অনেক অনেক মানে অনেক বিভিন্ন রকমের আছে, কোনটা কিরকম আমি নিজেও জানি না। এখানে এটা, এই যে এটা, এইটা,
এটা কচুর কত ব্যস্ত আছেন?
এটা এটা কি এটা কি শীতল?
একশো গ্রাম একশো বিশ টাকা। জি,
এটা হলো শীতল,
একশো গ্রাম
একশো বিশ টাকা শীতল।
আর
তরকারিতে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন অসাধারণ একটা এখানে মাছ বিভিন্ন রকমের আছে, বিভিন্ন বিভিন্ন রকমের মাছ আছে, বিভিন্ন বিভিন্ন রকমের মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকমের মাছ দেখতে পাচ্ছেন। কুমিল্লা মাছ বাজার, মাছ বাজারের কুমিল্লা মাছ বাজারে আছে। দেখেন মাছ বাজার, বিশাল এক মাছ বাজার। এখানে মাছ বাজারের পরবর্তী আমি আছি এখানে। এখানে শুটকির দোকান এখানে আছে একটা, আর পাশে কিন্তু আরো একটা দোকান আছে, আমি সেখানে চলে যাবো। একটা আর আরো কয়েকটা দোকান আছে এখানে। কুমিল্লা মাছ বাজারের শুটকির দোকান দেখতে পাচ্ছেন, শুটকি মাছ এখানে বিক্রি করা হয়, শুটকি মাছ। কুমিল্লা চক বাজার এটা। আপনার দোকানের নাম বিসমিল্লাহ স্টোর। এখানে এখানে আমাদের ভাইজান আছে, বিক্রি করতেছে মাছ। এখানে সব ধরনের শুটকি আপনারা পাবেন। লেখা দেখছেন বিসমিল্লাহ স্টোর, বিসমিল্লাহ স্টোর। প্রয়োজনে আপনারা ফোন করে দাম মাছের শুটকি মাছের দাম জেনে নিতে পারেন। এই জন্য আমি নাম্বারটা এখানে আমি ধরলাম। প্রয়োজনে আপনারা ফোন করবেন এই নাম্বারে, তাহলে সব মাছে আপনারা মোবাইলে বাড়ি থেকে দামটা আপনারা জেনে যেতে পারবেন কোনটার কি দাম। যারা এই ভিডিও দেখে বলবে তাদের জন্য কিছু ছাড় আছে তারা কম বেশি?
হ্যাঁ, অবশ্যই স্যার আছে।
আপনারা যারা এই বলবেন যে ভিডিও দেখে আসছে, আমার চ্যানেল বা ফেসবুকে দেওয়া থাকবে, এখানে আপনারা যদি বলেন যে আমরা ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনাদের যদি কম দাম রাখবে, সেজন্য বড় ভাই বলতেছে বলেন।
হ্যাঁ, মাল বেশা বেশ নিলে রেট কম আছে, খুচরা এক হিসাব, পাইকারি নিলে একটু মোটামুটি সস্তা আছে।
হ্যাঁ মানে আপনারা আচ্ছা আচ্ছা আপনারা মানে ছাড় ছাড় পাবেন সেটা বললো।
এই যে তার মোবাইল নাম্বারটা, বড় ভাইয়ের মোবাইল নাম্বারটা এখানে আছে, মুখে না বলে এখানে লেখা আছে, এখানে চলে আসবেন। এখানে বিভিন্ন রকমের শুটকি, মানে অকল্পনীয়, মানে এটা অনেক ভালো আর কি, যার জন্য ভিডিওটা আর কি আমি করতে বাধ্য হলাম। যারা দেখবেন সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you so much.